যানবাহনের পর শেখ শাহজাহানের বাড়ির সামনে বসানো হলো হাইকোর্টের নির্দেশে cctvcamera. তাহলে কি রাজ্য সরকার চায় না যে শেখ শাহজাহান ধরা পড়ুক? কি বলছে সজল ঘোষকে আমরা এর মধ্যে পেয়ে গেছি, শুনে নেওয়া যাক।
ক্যামেরা বসলে কি চোদ্দ, এই কি বোকা বোকা কথা না? ক্যামেরা বসলে দেখা যায় কে আসছে কে যাচ্ছে, ভাইপো আসছে কিনা, পিসি যাচ্ছে কিনা, এগুলো দেখা যায়। হ্যাঁ, বাড়ির সামনে ক্যামেরা বসাতে বলেছে, হয়তো সামনে বসেছে, পেছনের দরজায় তো ক্যামেরা হয়তো বসাতে বলেনি, পেছনে ক্যামেরা বসাতে বলেনি। কোর্টের অর্ডার তো এরকমই হয় না যে বাড়ির সামনে ক্যামেরা বসাতে হবে, বাড়ির সামনে বসিয়ে দিয়েছে, পেছনটা খোলা আছে, হয়ে গেল। আচ্ছা, ক্যামেরা দিয়ে কি হবে মশাই? আপনি বুঝিয়ে বলুন ম্যাডাম, ক্যামেরা দিয়ে কি হবে? শাহজাহানকে ধরতে পারছে না, আপনাকে কে বলেছে? শাহজাহানকে ধরছে না বললে বাড়ির সামনে গেল, আপনার বাড়ি রেড করতে যাচ্ছে, আপনাকে বাড়িতে খুঁজতে যাচ্ছে, অথচ বাড়ির সামনে গেল, বাড়িতে গেল না, মানে কি? আপনি খেতে বসলেন, খেলেন না, মানে কি? আপনি খেতে গেলেন, খাবারের পাতে বসলেন, খাবার দেখলেন কিন্তু খেলেন না, আপনি চলে গেলেন, মানে কি? যেমন মানে নেই তার কোনো। সেরকম ওই বলে বলেছে যে কোর্টে বলেছে আমরা শাহজাহানের বাড়ির সামনে গেছিলাম, শাহজাহানের বাড়ি যাইনি। কেন যাসনি বাবা? না কেন যাসনি? হ্যাঁ, এইগুলোর উত্তর কোত্থেকে দেব? শাহজাহানকে পুলিশ চেষ্টাই করেনি। শাহজাহান নয়, পুরো তৃণমূলটাকে চালাচ্ছে বাবার হলো আবার ঝড় সারিল ঔষধেরা। পুরো যে একদম বাবর থেকে ঔরঙ্গজেব অব্দি যে বংশগতি, এরাই হচ্ছে তৃণমূলের প্রাণভোমরা। আপনি খোঁজ নিয়ে দেখুন পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, এদেরই খুঁজে পাবেন।
তাহলে কি রাজ্য সরকার চাইছে না শাহজাহান ধরা পড়ুক?
চাই নাকি রাজ্য সরকার চায়? হ্যাঁ, রাজ্য সরকার এটার পরে যে সিচুয়েশনের মুখে পড়তে হবে রাজ্য সরকারকে, যে পুরো বালুর কাহিনীটা তো বেরিয়ে আসবে। শাহজাহান ধরা পড়লে বালু আর জেল থেকে তো জীবনে এমনিও বেরোবে না, সেটা ছেড়ে দিন, বালুর সমস্ত দুর্নীতিটা তো এখানেই ফাঁস হয়ে যাবে। কিন্তু ভাই, এরম করে বেশি দিন বাঁচা যায় না, এরম করে বেশি দিন বাঁচা যায় না। ও যাচ্ছে দশ দিন বারো দিন, আমরা দিন গুনছি, নিশ্চিত থাকুন, হয় আপনি নিশ্চিত থাকুন, হয় এই শাহজাহানকে তৃণমূল এনকাউন্টার করিয়ে দেবে, হ্যাঁ, আর তা না হলে ইডি সিবিআইতে ধরা পড়বে। তো আমার বুদ্ধি বলে ভাই আপনি কোর্টে আত্মসমর্পণ করুন, হ্যাঁ, তা না হলে যে কোনো দিন আপনার মুখ বন্ধ করে দেওয়ার জন্য আপনাকে এরা এনকাউন্টার করে দেবে, কারণ সরকারের বিপদ বাড়বে। শাহজাহান আগে না সরকার আগে? পিসি ভাইপো আগে না শাহজাহান আগে? পিসির কাছে ভাইপো আগে, ভাইপোর কাছে পিসি আগে। তো দু একটা শাহজাহান এলো গেল, ওদের কি গেল এলো।